সালে নির্বাচনের পরে এক লক্ষ হিন্দু ভাই বোন, বিশেষ করে শিডিউল কাস্ট পরিবাররা, সর্দাররা, প্রামাণিকরা, মণ্ডলরা, তাদের সবাইকে, মাঝিরা, তাদেরকে ঘরছাড়া হতে হয়েছে। দশ হাজার যুবক এখনো ফেরেনি, অন্য রাজ্যে তারা কাজ করে নিজেদের সংসার পালন করছে। আমাদের মগরাহাটের প্রার্থী মানস বাবু সহ, মানস সাহা সহ সাতান্ন জন বিজেপি কর্মীকে আত্মবলিদান দিতে হয়েছে। বারো হাজার বাড়ি ভেঙেছে, পুড়িয়েছে, তিনশো মহিলার ইজ্জত নিয়েছে। আপনাদের আমি বলে দিই, গত পঞ্চায়েতের ভোট যেটা চুরির ভোট হয়েছে, চার স্তরীয় লুট হয়েছে, নমিনেশন ফাইল করতে দেয়নি, জোর করে উইথড্র করিয়েছে। ভোটের দিন কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার না করে চপ্পল পরা সিভিক ভলেন্টিয়ার্স দিয়ে ভোট করানো হয়েছে। এমনকি কাউন্টিং হলে পর্যন্ত বিরোধী প্রার্থী এজেন্টদেরকে ঢুকতে না দিয়ে পঞ্চায়েতে ভোট লুট করেছে। পঞ্চান্ন জন মারা গেছেন পঞ্চায়েত নির্বাচনে। এবং যে মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছেন, এই পঞ্চান্ন জনের মধ্যে সাঁইত্রিশ জন সংখ্যালঘু ভাই রয়েছে। তাই মমতা ব্যানার্জির ফাঁদে দয়া করে কেউ পড়বেন না। এই চোর মমতাকে নন্দীগ্রাম প্রত্যাখ্যান করেছে, বাংলার মানুষকেও প্রত্যাখ্যান করতে হবে। এবং দক্ষিণ চব্বিশ পরগনা যদি এগিয়ে আসে, এই জেলা থেকেই দু হাজার আট সালে পঞ্চায়েত নির্বাচনের সময় পূর্ব মেদিনীপুরের সাথে এই জেলা থেকেই পরিবর্তন সূচনা হয়েছিল। এই জেলা থেকেই পরিবর্তন সূচনা করতে হবে, এই আবেদন আমি এখানকার মানুষকে করতে চাই। হ্যাঁ, করতে দেবেন না। মমতা ব্যানার্জি একাই গান গাইবেন, হাম্বা রাম্বা কাম্বা কাম্বা, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং। কি সুন্দর মুখের ভাষা। বলছেন অনুকূল ঠাকুরকে আমি জমি দিয়েছি। অনুকূল ঠাকুর দেহ রেখেছেন উনিশশো উনসত্তর সালে, তিনি অনুকূল ঠাকুরকে জমি দিয়েছেন। তিনি ভারত সেবাশ্রম সঙ্গে দিলীপ মহারাজকে পাশে বসিয়ে দাঙ্গাবাজ পর্যন্ত বলেছেন ভারত সেবাশ্রম সংঘ। ও দক্ষিণ চব্বিশ পরগনায় বন্যা হলে, সাইক্লোন হলে, সরকার আসার আগে যদি কেউ কাজ করে, তার নাম হলো ভারত সেবাশ্রম সংঘ। তাকে আপনি আক্রমণ করেছেন। সাতশো একর জমি ইসকন নিজেরা কিনেছে, আপনি বলেছেন আমি জমি দিয়েছি ইসকনকে। কাউকে ছাড়ে না। আর হচ্ছে চামচা বেলচাগুলি আছে, কখনো বলছে ইনি রানী রাসমণি, ইনি মা সারদামণি। আরেকটা তো সাড়ে তিন বছরের জেল খাটা মাল চোর, নর্দমার কীট, সে তো বলে পিসি হলো রামকৃষ্ণ দেব আর কয়লা ভাইপো হলো স্বামী বিবেকানন্দ, যুগলবন্দি, ডাকাত আর চোরের যুগলবন্দি, পিসি আর ভাইপো।
শেখ শাহজাহান ফেরার।
তারকেশ্বর উনি বানিয়েছেন, কালা কালীঘাট উনি বানিয়েছেন, তারাপীঠ উনি বানিয়েছেন, কপিল মুনি আশ্রমও উনি বানিয়ে দিয়েছেন। কি আর করা যাবে? সোডিয়াম পটাশিয়ামের গন্ডগোল মুকুল রায় রয়েছে, উনারও ধরে গেছে। ব্যালেন্স নিয়ে কথাবার্তা। পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। পৃথিবীর মোট দেশের সংখ্যা এগারোশো সাতাত্তর। সাতচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বেলেঘাটাতে এসে গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন। রবি ঠাকুর একচল্লিশে মারা গেছেন, সাতচল্লিশ অব্দি বেঁচেছিলেন। রাকেশ রোশন চাঁদে গেছিলেন, তারপরে বলছি ইন্দিরা গান্ধীও চাঁদে গেছিলেন। এই পাগলের দেশে আমরা আছি। আমি যা করতে পেরেছি, জয়নগর, মগরাহাট, কুলতলি, বাসন্তী, গোসাবা, ক্যানিং, কাকদ্বীপ, রায়দিঘি, মন্দির বাজার, পাথর প্রতিমা, সাগর, বারুইপুর, সোনারপুর যেদিন করবে সেদিন হাওয়া হয়ে যাবে। এই বাবুরা যদি একটু জাগেন, সাহস নিয়ে লড়াই করেন, বাকিটা আমি করে দেব।